দেখুন, রাজ্যের প্রতিটি জেলায় জেলায় এবং প্রতিটি মণ্ডলে বিজেপির যে বুথ বিজয় অভিযান সংকল্প সভা অনুষ্ঠিত হচ্ছে, সেটি আজ আমাদের রঘুনাথগঞ্জ টু মণ্ডলে আজকে অনুষ্ঠিত হলো। আজকের যেই মানুষের উচ্ছ্বাস, সম্মানীয় আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি সম্মানীয় লড়াকু নেতা আমাদের দিলীপ ঘোষ এসেছিলেন এবং আপামর জনসাধারণের যে উপচে পড়া ভিড় সেটা আজকে দেখলাম। আজকে আমাদের রঘুনাথগঞ্জ টু মণ্ডলে বিজেপির ডাকে বুথ বিজয় অভিযান সংকল্প সভা অনুষ্ঠিত হলো। আমার নাম সুরজিৎ ঘোষ, রঘুনাথগঞ্জ টু বিজেপির সভাপতি।
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।